একটা সিদ্ধ ডিম আর উচ্ছে দিয়ে যে এই গরমে এত মুখরোচক লোভনীয় স্বাদের একটি রেসিপি বানানো যায় অনেকের কাছেই অজানা। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউজে সবাইকে স্বাগত জানাই নতুন রেসিপি দেখার জন্য। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো উচ্ছে আর একটা সিদ্ধ ডিম। এখন আমি প্রথমেই উচ্ছেগুলোকে এভাবে গ্রেট করে নেব। সাধারণত কোনো বাচ্চারাই উচ্ছে বা করলা খেতে পছন্দ করেন না, তো আপনারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, প্রত্যেক বাচ্চা করলা বা উচ্ছের এই রেসিপিটা একদম চেটে পুটে খাবে। তো এখানে আমি করলা গ্রেট করে নিয়েছি, এখন সিদ্ধ ডিমটাকেও গ্রেট করে নিয়ে নিলাম। এবার আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তো সেই কুচানো পেঁয়াজটাও দিয়ে দিলাম। এরপর আদা আর জিরা বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম বেসন। আপনারা এখানে বেসনের পরিবর্তে একটু চালের গুঁড়ো কিংবা একটু ময়দাও অ্যাড করতে পারেন। এবার সব কিছু এভাবে আলতো হাতে মাখিয়ে নিতে হবে। যেহেতু এখানে সিদ্ধ ডিম দিয়েছি তাই খুব বেশি চেপে চেপে মাখাবেন না, ডিমগুলো একটু গোটা গোটা থাকলে খেতে খুব টেস্টি হবে। তো এখানে সব কিছু মিশিয়ে নিলাম। এবার আমি প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। খুব অল্প তেলেই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। তো এখানে তেলটা মোটামুটি একটু গরম হয়ে গেছে। এখন আমি উচ্ছে আর সিদ্ধ ডিমের যে মিশ্রণটা বানিয়ে নিয়েছি সেই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে ঠিক টিকিয়ার মতো করে বানিয়ে নেব। চেষ্টা করবেন একটু পাতলা পাতলা করে দিতে, তাহলে কি হবে, উপরটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আর ভিতরটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমরা উচ্ছে কাঁচা গ্রেট করে নিয়েছি তাই একটু পাতলা পাতলা করে দিলে ভাজাটা খুব ভালো হবে। তো এখানে সবগুলো আমি মোটামুটি দিয়ে দিলাম এভাবে। এবার লো টু মিডিয়ামে রেখে এটা ভাজতে হবে। সাধারণত আমরা বাঙালিরা প্রথম পাতেই একটু ভাজা টাইপের কিছু খেতে খুব পছন্দ করি। তো এই প্রচণ্ড গরমের দিনে অন্য কিছু ভাজাভুজি না খেয়ে আপনারা প্রথম পাতে এই দারুণ স্বাদের উচ্ছে টিকিয়াটা পরিবেশন করতে পারেন, অসাধারণ লাগবে খেতে। তো এখানে একটা পিঠ কিন্তু হয়ে গেছে, আমি এখন উল্টে দিলাম। দেখেই বুঝতে পারছেন কি দারুণ একটা কালার এসছে। আর এভাবে এই পিঠটাকেও এখন ভেজে নেব।
গরম গরম ভাতের সাথে উচ্ছের এই টিকিয়াটা খেতে যে কি সুস্বাদু, আপনারা বাড়িতে একবার ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবেন না। তো এখন দুই পিঠ হয়ে গেছে, এখন আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। আর এই টিকিয়াটা বানাতেও কিন্তু একেবারেই সময় লাগে না, খুব অল্প সময়ে মাত্র আপনারা পাঁচ ছ মিনিটের মধ্যেই বানিয়ে গরম গরম পরিবেশন করতে পারবেন। আর যেহেতু এখানে সিদ্ধ ডিম দেওয়া আছে, তাই স্বাদটা এত সুন্দর আসে, বাচ্চাদেরকে খাওয়ালে বুঝতেই পারবে না যে এটা উচ্ছে বা করলা দিয়ে বানানো হয়েছে। তো আপনারা অনায়াসেই আপনার বাচ্চাকে এই পদ্ধতিতে উচ্ছে বা করলা খাওয়াতে পারেন। আশা করি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন, আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন ক্লিক করে অল করে রাখবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথমে আপনার কাছে চলে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।